বীরভূমের কীর্ণাহারে একতা যাত্রা কর্মসূচিতে এলেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার বীরভূমের নানুর বিধানসভার কীর্ণাহারে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে মাই ভারত একতা যাত্রা কর্মসূচিতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মধ্যপ্রদেশের রাজ্যসভার সাংসদ সুমিত্রা বাল্মীকি সহ অন্যান্যরা। এদিন বিকেলে জাতীয় পতাকা সহযোগে কীর্ণাহার বাজার এলাকায় একটি শোভাযাত্রা করার পর কীর্ণাহার বাসস্ট্যান্ড চত্বরে গিয়ে স্ট্রিট কর্নারের পর সেখানে শুভেন্দু অধিকারী ও মধ্যপ্রদেশের সাংসদ বক্তব্য রাখার পর সরকারি কর্মসূচি শেষ করা হয়। সেই কর্মসূচি শেষ করে দলীয় একটি কর্মসূচিতেও অংশ নেয় শুভেন্দু অধিকারী সহ অন্যান্যরা। সেখানে শুভেন্দু অধিকারী একযোগে কেষ্ট কাজলকে নিশানা করেন। শুভেন্দু বলেন, এই কর্মসূচির পর যদি বিজেপির কোনো কর্মীর কিছু হয়, তাহলে ফের দুদিনের মধ্যেই সংশ্লিষ্ট এলাকায় এসে তিনি হাজির হবেন। কীর্ণাহার থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
বীরভূমের যে নানুর, সেই নানুরই রয়েছে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম বর্ষপূর্তি উপলক্ষে একতা পদযাত্রা। আর সেই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ মধ্যপ্রদেশের সাংসদ সহ অন্যান্যরা, তারা এখানে অংশ নিয়েছেন। তবে আজকের এই যে নানুরের মাটিতে যে বিজেপির যে কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে কিন্তু একটা সাধারণ মানুষ থেকে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে এবং উচ্ছ্বাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাদেরকে দেখেই তারা একবারে জাতীয় পতাকা ধরে কিন্তু কীর্ণাহারের যে বাঁধাঘাট, জুপুটিয়া বাঁধাঘাট থেকে এই পদযাত্রা শুরু হয়েছে এবং এই পদযাত্রা কিন্তু কীর্ণাহার বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হবে এবং সেখানেই কিন্তু একটি স্ট্রিট কর্নারের মধ্য দিয়ে সেখানে বক্তব্য রাখবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সেই কর্মসূচির শেষে কিন্তু রয়েছে একটি রাজনৈতিক কর্মসূচিও। সেই রাজনৈতিক কর্মসূচির শেষেই কিন্তু কি বার্তা দেবেন জনসাধারণের জন্য শুভেন্দু অধিকারী, সেদিকেই তাকিয়ে রয়েছে সমগ্র জেলাবাসী থেকে বিজেপির কর্মী সমর্থকরা। তবে আজকে এই যে নানুরের মাটি কাজলগড়, এই কাজলগড়ের কিন্তু শুভেন্দু অধিকারী সভা কিন্তু অন্যতম একটা নজর কেড়েছে বিজেপির সমর্থকদের কাছে। ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সঙ্গে শুভদীপ গুয়ের report, Birbhum, crime press Bengal.
আপনাদের কাছে শ্যামাদা বলেছেন যে রক্তচক্ষু দেখানো হয়, বিরোধী দল করা যাবে না। বিরোধী দল তো একমাত্র বিজেপি, বাকি তো ভোট কাটার জন্য। সিপিএম তো লড়ে হিন্দু ভোট কেটে যাতে জিততে পারে, আর মিল্টন রশিদরাও লড়ে, কিন্তু ভোটের দিন মাঠে থাকে না। তাই লড়াই বিজেপির সঙ্গে। 5টা বছর বিধানসভার ভিতরে বাইরে প্রধান বিরোধী দল, একমাত্র বিরোধী দল, নো সেটিং অপোজিশন। আমরা বুঝিয়ে দিয়েছি, সংখ্যা তোমাদের বেশি, কিন্তু লড়াই আমাদের অনেক বেশি। আমরা প্রমাণ করে দিয়েছি। দুদের আনার গোনা। বিধানসভার ভিতরে কংগ্রেস, বাইরে তৃণমূল। বিধানসভার ভিতরে সিপিএম, বাইরে তৃণমূল। 21-এর পরে আমাদের দিকে হাত বাড়িয়েছিল, ভেবেছিল এখানে সূর্যকান্ত মিশ্র বা কংগ্রেসের মতো বিরোধী দলনেতা আছে। মুকুল রায়ের সদস্য পদ বাতিল করে আমরা প্রমাণ করেছি বিজেপি লড়তে জানে। বিজেপি স্টার্টিং এ বিশ্বাস করে না, ফিনিশিং এ বিশ্বাস করে। লড়াই খুব সামনে, চারিদিকে নরেন্দ্র মোদীজির হাওয়া, চারিদিকে বিকাশবাদের জয়, উন্নয়ন, উন্নয়ন, চারিদিকে উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষার জয়গান, চারিদিকে অপারেশন সিঁদুরের পরে রাষ্ট্রবাদের জয়গান, সর্বত্র নারী শক্তির ক্ষমতায়ন। তাই গত এক বছরের মধ্যে हरियाणा का जीत हमारी है, अब बंगाल का बारी है। No vote to Mamata, এর কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। মমতা ব্যানার্জি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আর বিরোধী দলনেতা 2 কোটি 33 লক্ষ 27 হাজার মানুষের প্রতিনিধি বলেন, ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। বাকি কিছু রাখেনি। শেষ মা কালীকে কাকদ্বীপে প্রিজন ভ্যানে তুলল কে? খালা মমতা। আবার কে? কোন জায়গায় নিয়ে গেছে দেখুন। আমি বৃহত্তর সনাতনী জোট, রাষ্ট্রবাদী মুসলিম, যারা গরিব থেকে গরিব হয়েছেন, যারা বোমা বানতে পারেন না বলে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, আসুন জোট বাঁধুন, তাড়ান। মোদিজি বিকাশবাদে বিশ্বাস করে, ভারতবর্ষের 82 কোটি লোককে রেশন দিয়েছেন, বাংলার 7 কোটি লোক পেয়েছে, সবাই আছে, হিন্দু আছে, মুসলিম আছে, সবাই, আদিবাসী আছে, সবাই আছে। আসুন, একজোট হয়ে দাঁড়ানোর সময় এসেছে।
গুন্ডাগর্দি, অতীতটা বড় ভয়ঙ্কর। উত্তরপ্রদেশ, মুলায়ম সিং যাদব, মায়াবতী বহিন, ওখানেও গুন্ডা রাজ চলতো। 2017-র আগে বিজেপি জিতল, গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, পাঁচবারের এমপি যোগীজিকে নরেন্দ্র মোদীজি বসালেন। উত্তরপ্রদেশ ঠান্ডা হয়ে গেছে। আমরা কেন এদেরকে জেলে রেখে আমাদের ভাত খাওয়াবো? এরা ভারতীয় নয়, এটা হিন্দু মুসলমানের প্রশ্ন নয়, এটা ভারতীয়দের প্রশ্ন। কেন আমার ভাত ওকে আমি দেব? জেলখানার ভিতরে থেকেও তো খারাপ কাজ করবে।
মুকুল রায়ের মতো অন্যান্য বিধায়কদের ক্ষেত্রে কি একই ব্যবস্থা নেবেন, দলত্যাগী বিধায়কদের?
আমরা আগামীকালই বিধানসভার স্পিকারের কাছে তাপসী মণ্ডল, হরকালী প্রতিহার এবং সুমন কাঞ্জিলালের বিষয়ে অভিযোগ এবং ডকুমেন্ট, তথ্য, ভিডিও, অডিও সব জমা করছি। আর তন্ময় ঘোষ, তার মামলা স্পিকার যেহেতু বিবেচনা করেননি, 3 বছর হয়ে গেছে, সেটা নিয়ে হাইকোর্টে আমি মামলা ফাইল করছি।
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে। রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে। তিনজন ভবানীপুরে ধরা পড়েছে। আজকে এয়ারপোর্টে দুটো পাসপোর্ট সহ ধরা পড়েছে একজন আফগানিস্তান।
এটা সেফ জায়গা। এখান থেকে জাভেদ মুন্সি ক্যানিং থেকে ধরা পড়ে, যিনি RDX বানাতে পারেন, কাশ্মীর STF এসে নিয়ে যায়। এই কাছেই হরিহর পাড়ায় সাত শেখ ধরা পড়েন, যিনি আনসারুল বাংলার জঙ্গি। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে। এই জেলাতেই 84,000 জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে এবং সম্প্রতি যে দুটো মাইন বিস্ফোরণে এখানে দুবরাজপুর এলাকায়, খয়রাসোল এলাকায় এত গরিব মানুষ মারা গেলেন, আদিবাসী, তফসিলি এবং মুসলিমরাও। এই সমস্ত বেআইনি ডিনামাইট যেগুলো টেস্টেড নয়, সমস্ত পাথর এবং কয়লা খাদানে যে এক্সপ্লোসিভ ইউজ করা হচ্ছে বীরভূম জেলায় পুলিশের মদতে তৃণমূলের লোকেরা, এ সমস্ত বেআইনি। সেই কারণেই এত গরিব মানুষ যারা এত কষ্টের মধ্যে পলিউটেড এলাকায় গিয়ে কাজ করছে, পাথরের কাজ, আপনার কয়লার কাজ, তারা আজকে এখানে কত মারা গেছে আপনি বলুন? গত 6 মাসে দুটো ইনসিডেন্টে প্রায় 20 জন মারা গেছে। কোনো অ্যাকশন হয়েছে? 5 লাখ টাকা, 2 লাখ টাকা করে দিয়ে কাজ শেষ। সব গরিব মানুষ মারা যাচ্ছে।
যাদের মানে গ্রাসাচ্ছাদনের জন্য এইসব কাজ করতে হয়। কিন্তু এই জেলা তো বিস্ফোরকের উপর বসে আছে। 84,000 জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে, এনআইএ মামলা নিয়েছে, অ্যারেস্ট হয়েছে এবং অনুব্রত মণ্ডলের সিকিউরিটি যিনি ছিলেন সেহগলকে ডেকে জিজ্ঞাসাবাদ হয়েছে। আমরা তো বিপজ্জনক জায়গায় আছি। তাই মানুষকে নিজেদের সেফটি সিকিউরিটির জন্য এই সরকারকে, সরকারি দলকে, এই পুলিশ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে।
দাদা, লোকপালের বিরুদ্ধে মহুয়া মৈত্র আদালতে গেছেন, যেহেতু চার্জশিট এখনো জমা দেয়নি সিবিআই।
যে আমি কি বলবো, আদালত বলবো, আমি তো বিচারপতি নই।
দাদা, এসআইয়ের জন্য অনেক
লোকপাল সাংবিধানিক বডি, তারা যে অ্যাকশন নেবেন সেটা সাংবিধানিক এবং লফুল বলে আমি মনে করি। দ্রুত অ্যাকশন নেওয়া উচিত। ভ্যানিটি ব্যাগ ঘুষ নিয়েছেন প্রশ্ন করার জন্য, সবাই জানে। লোকের কুকুর চুরি করেছেন পোষ্য, সবাই জানে।
বল, এসআইআর এর জন্য বীরভূমে অনেকজনের মৃত্যু হয়েছে এমনটা দাবি করছে তৃণমূল,
সবাই জানে লোকসভার পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন।
বিজেপির উপর দোষ দিচ্ছে, কি বলবেন?
এর তদন্তের কি আছে? কোর্ট কি করবে কোর্টের ব্যাপার, কোর্টে যাবেন কি যাবেন না যে একুশ তার ব্যাপার, কিন্তু বাস্তব সত্যকে কেউ অস্বীকার করতে পারবেন না।
দাদা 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 বলছি নতুন
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন।
রাজ্যপাল মহোদয়ের ক্ষমতা আছে, অধিকার আছে, তাই করেছেন। তার রাজভবনের সুরক্ষা দেয় কলকাতা পুলিশ, মানে রাজ্য পুলিশ। আর কলকাতা পুলিশের সিপি তৃণমূলের বড় ক্যাডার। ওনার ঝোপ ঝাড়ের মধ্যে যদি কিছু ফেলে রেখে ওনাকে ফাঁসিয়েও তো দিতে পারে। উনি প্রিকশনারি মেজার হিসেবে এটা করেছেন। এটা একদম রেজিস্টার্ড একটা মাতাল। ঠিক বলছি না ভুল? কি মাতাল তো, মাতাল তো নাকি?
দাদা বলছি নতুন ভোটার কার্ড, দাদা
আদালত বলবে কি?
বলছি নতুন ভোটার কার্ড এআই স্ক্যান হয়ে আসবে, অর্থাৎ এআই প্রযুক্তি ব্যাপারটা কত?
আমরা একদম একদম চোরগুলো ধরা পড়ে গেছে। ডিও, ইআরও, এইআরওদের একটা অংশ আইপ্যাককে সাথে নিয়ে যে কাণ্ড কারখানা করছিলেন, বাপের নাম বদলে বাবাকে শ্বশুর ছিলেন, আমাদের বাপের সঙ্গে ভোটের সঙ্গে ধরা পড়ে যাবে একদম। আমরা দাবি করেছি এআই ফটো স্ক্যান চাই চাই চাই, আর এটা করলে একদম টাইট।
গল্প শোনো।
সিদ্দিকুল্লাহ বলছে মারলে পাটকেল খেতে হবে, সিদ্দিকুল্লাহ বলছে
কাকে ইট মারবেন বলছেন পাটকেল, আমরা দূরে আছি, বাইরে থেকে দেখছি।
দাদা
না না না, না।
দাদা, এসআইআর এ যারা মৃত্যু হচ্ছে তারা নাকি বিজেপির জন্য মারা যাচ্ছে, তৃণমূলের দাবি বারবার, এবং গোটা রাজ্য জুড়ে যে এসআইআর এর জন্য মারা যাচ্ছে এবং বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, এরকমটাও কিন্তু অভিযোগ, তার জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি।
আমি কয়েক হাজার লোকের নামে তালিকা দিয়ে দেবো, বিষাক্ত মদ খেয়ে যারা মারা গেছেন মমতা ব্যানার্জির আমলে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
ওইদিকে তো, ওইদিকে।
উনি তো রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গে ছিলেন, কিন্তু সুশিক্ষিত আমলা, নিশ্চিতভাবে তিনি কিছু খোঁজ খবর রেখেছেন। হ্যাঁ, উনি একটা সময় সিও ছিলেন, উনার ধারণা আছে, অভিজ্ঞতা থেকে বলেছেন। কিন্তু আমরা প্রথম থেকেই বলেছি যে ঠিকঠাক করে এসআইআর হলে 1 কোটির বেশি এখানে, কারণ 2002-এ যে লাস্ট এসআইআরে 26 লাখ বাদ গেছিল, তারপরে প্রচুর অনুপ্রবেশকারী ঢুকেছেন। আর এই মৃত ভোটগুলো তৃণমূলী বিকেলবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মারে। স্বাভাবিকভাবে কার অঙ্ক মিলবে জানি না, আমারও দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে, অনেক নির্বাচনে লড়েছি। আমি নিজেও অনেকবার বলেছি যে 1 কোটির কাছাকাছি বাদ যাওয়া উচিত যদি 80% সফল হয়। 100% সফল হলে তো সংখ্যা অনেক বেশি বাড়া উচিত।
সিপিএম বাংলা বাঁচাও শুরু করছে কুচবিহার থেকে। সিপিএম বাংলা বাঁচাও যাত্রা শুরু করছে কুচবিহার।
এটার নাম আমি দেব সাইনবোর্ড বাঁচাও। এটার আমি নাম মোহাম্মদ সেলিম সাহেবকে বলবো, আপনি এটা নাম পাল্টে বলুন সাইনবোর্ড বাঁচাও। আমার নীতি দেখুন, আমি ল মেকার এমএলএ, কিন্তু আমি আমার পদ ছেড়ে বলবো এদের ভাগিয়ে দেওয়া উচিত, যেতে গেলে খুলে তাড়িয়ে দেওয়া উচিত। ভাত খাবে আমাদের, আমরা কেন এদেরকে জেলে রেখে আমাদের ভাত খাওয়াবো? এরা ভারতীয় নয়, এটা হিন্দু মুসলমানের প্রশ্ন নয়, এটা ভারতীয়দের প্রশ্ন। কেন আমার ভাত ওকে আমি দেব? জেলখানার ভিতরে থেকেও তো খারাপ কাজ করবে।
মুকুল রায়ের মতো অন্যান্য বিধায়কদের ক্ষেত্রে কি একই ব্যবস্থা নেবেন দলত্যাগী বিধায়কদের?
লোকপালের বিরুদ্ধে দাদা,
আমরা আগামীকালই বিধানসভার স্পিকারের কাছে তাপসী মণ্ডল, হরকালী প্রতিহার এবং সুমন কাঞ্জিলালের বিষয়ে অভিযোগ এবং ডকুমেন্ট, তথ্য, ভিডিও, অডিও সব জমা করছি। আর বিশ্বজিৎ হেরে গেছে তন্ময় ঘোষ, তার মামলা স্পিকার যেহেতু বিবেচনা করেননি, 3 বছর হয়ে গেছে, সেটা নিয়ে হাইকোর্টে আমি মামলা ফাইল করছি।
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে।
হ্যাঁ,
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে। তিনজন ভবানীপুরে ধরা পড়েছে। আজকে এয়ারপোর্টে দুটো পাসপোর্ট সহ ধরা পড়েছে একজন আফগানিস্তান।
এটা সেফ জায়গা। এখান থেকে জাভেদ মুন্সি ক্যানিং থেকে ধরা পড়ে, যিনি RDX বানাতে পারেন, কাশ্মীর STF এসে নিয়ে যায়। এই কাছেই হরিহর পাড়ায় 7 শেখ ধরা পড়েন, যিনি আনসারুল বাংলার জঙ্গি। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে। এই জেলাতেই 84,000 জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে এবং সম্প্রতি যে দুটো মাইন বিস্ফোরণে এখানে দুবরাজপুর এলাকায়, খয়রাসোল এলাকায় এত গরিব মানুষ মারা গেলেন, আদিবাসী, তফসিলি এবং মুসলিমরাও। এই সমস্ত বেআইনি ডিনামাইট যেগুলো টেস্টেড নয়, সমস্ত পাথর এবং কয়লা খাদানে যে এক্সপ্লোসিভ ইউজ করা হচ্ছে বীরভূম জেলায় পুলিশের মদতে তৃণমূলের লোকেরা, এ সমস্ত বেআইনি। সেই কারণেই এত গরিব মানুষ যারা এত কষ্টের মধ্যে পলিউটেড এলাকায় গিয়ে কাজ করছে, পাথরের কাজ, আপনার কয়লার কাজ, তারা আজকে এখানে কত মারা গেছে আপনি বলুন? গত 6 মাসে দুটো ইনসিডেন্টে প্রায় 20 জন মারা গেছে। কোনো অ্যাকশন হয়েছে? 5 লাখ টাকা 2 লাখ টাকা করে দিয়ে কাজ শেষ। সব গরিব মানুষ মারা যাচ্ছে, যাদের মানে গ্রাসাচ্ছাদনের জন্য এইসব কাজ করতে হয়। কিন্তু এই জেলা তো বিস্ফোরকের উপর বসে আছে। 84,000 জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে, এনআইএ মামলা নিয়েছে, অ্যারেস্ট হয়েছে এবং অনুব্রত মণ্ডলের সিকিউরিটি যিনি ছিলেন সেহগলকে ডেকে জিজ্ঞাসাবাদ হয়েছে। আমরা তো বিপজ্জনক জায়গায় আছে। তাই মানুষকে নিজেদের সেফটি সিকিউরিটির জন্য এই সরকারকে, সরকারি দলকে, এই পুলিশ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে।
লোকপালের বিরুদ্ধে মহুয়া মৈত্র আদালতে গেছেন, যেহেতু চার্জশিট এখনো জমা দেয়নি সিবিআই।
যে আমি কি বলবো, আদালত বলবে, আমি তো বিচারপতি নই।
লোকপাল সাংবিধানিক বডি, তারা যে অ্যাকশন নেবেন সেটা সাংবিধানিক এবং লফুল বলে আমি মনে করি। দ্রুত অ্যাকশন নেওয়া উচিত। ভ্যানিটি ব্যাগ ঘুষ নিয়েছেন প্রশ্ন করার জন্য, সবাই জানে। লোকের কুকুর চুরি করেছেন পোষ্য, সবাই জানে। সবাই জানে লোকসভার পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন। এর তদন্তের কি আছে? কোর্ট কি করবে কোর্টের ব্যাপার, কোর্টে যাবেন কি যাবেন না যে একুশ তার ব্যাপার, কিন্তু বাস্তব সত্যকে কেউ অস্বীকার করতে পারবেন না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন।
রাজ্যপাল মহোদয়ের ক্ষমতা আছে, অধিকার আছে, তাই করেছেন। তার রাজভবনের সুরক্ষা দেয় কলকাতা পুলিশ, মানে রাজ্য পুলিশ। আর কলকাতা পুলিশের সিপি তৃণমূলের বড় ক্যাডার, ওনার ঝোপ ঝাড়ের মধ্যে যদি কিছু ফেলে রেখে ওনাকে ফাঁসিয়েও তো দিতে পারে। উনি প্রিকশনারি মেজার হিসেবে এটা করেছেন বলে আমার মনে হয়েছে। কিন্তু কল্যাণ ব্যানার্জির কথাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। এটা একদম এস্টাবলিশড রেজিস্টার্ড একটা মাতাল। কি ঠিক বলছি না ভুল? কি মাতাল তো, মাতাল তো নাকি? হ্যাঁ, আদালত বলবে, আমি কি বলবো? আমরা দাবি করেছি একদম একদম চোরগুলো ধরা পড়ে গেছে। ডিও, ইআরও, এই ইআরওদের একটা অংশ আইপ্যাককে সাথে নিয়ে যে কাণ্ড কারখানাটা করছিলেন, বাপের নাম বদলে বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, এই যে কাণ্ড কারখানা করছিলেন, এখানকার লোকের নাম মুর্শিদাবাদের বাপের ছবির সঙ্গে ফটোর সঙ্গে সব ধরা পড়ে যাবে একদম। আমরা দাবি করেছি এআই ফটো স্ক্যান চাই চাই চাই, আর এটা করলে একদম টাইট।
সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে। সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে।
কাকে ইট মারবেন বলছেন? পাটকেল? ওকে তো ইট মেরেছে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট আহমেদ। তা পাটকেল মারলে আগে আহমেদকে মারুক, আমরা দূরে আছি, আমরা বাইরে থেকে দেখছি।
দাদা এসআইআর এ যারা মৃত্যু হচ্ছে তারা নাকি বিজেপির জন্য মারা যাচ্ছে, তৃণমূলের দাবি বারবার, এবং গোটা রাজ্য জুড়ে যে এসআইআর এর জন্য মারা যাচ্ছে এবং বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, এরকমটা কিন্তু অভিযোগ, তার জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি।
আমি কয়েক হাজার লোকের নামে তালিকা দিয়ে দেবো, বিষাক্ত মদ খেয়ে যারা মারা গেছেন মমতা ব্যানার্জির আমলে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
দাদা, গিরিরাজ সিং যে কথা বলেছে,
সুবল সোরেন সহ যে যোগ্য শিক্ষকরা মানসিক চাপে অসুস্থ হয়ে মারা গেছেন, আত্মহত্যা করেছেন, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
বিএলওদের অসুস্থ।
যত কারখানায় তালা লাগিয়েছেন, শ্রমিক আত্মহত্যা করেছে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। চাকরি অসম্ভব, স্বচ্ছ অস্বচ্ছ পরের কথা। ইনি তোষণ করবেন আর ভাতা দেবেন। 1000 টাকা কি হয় প্রশ্ন করুন, 349 টাকায় রিচার্জ লাগে। পরিশেষে বলছি, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গারা যদি তৃণমূলের সাহায্য নিয়ে নাম তোলার চেষ্টা করেন, এআই ফটোস্ক্যানে ধরা পড়ার পরে তাদের কি অবস্থা হবে তারা বুঝে নেবেন। দয়া করে এই কাজ করতে যাবেন না।